Good afternoon. সবার নিশ্চয়ই লাঞ্চ হয়ে গেছে। আজ আমি কোনো ভিডিও নিয়ে আসতে পারলাম না, কারণ আজ আমার মন খুবই ভারাক্রান্ত আর শরীর একদমই খারাপ। কারণ আমার গলা দেখেই বুঝতে পারছো, একদম গলা বসে গেছে। প্রচুর ওষুধ খাচ্ছি। ছেলে এখন মা বাবা দুজনকে নিয়ে শুধু ট্রিটমেন্ট করে যাচ্ছে। তাই আমি আজকে নিয়ে এলাম একটি ছোট্ট আপডেট, কারণ আজ আবার আমার স্বামী হাসপাতালে ভর্তি হয়েছে। কারণ আমি সবাইকে আগে বলেছি যে আমার হাজব্যান্ডের লাস্ট কেমোথেরাপি চলাকালীন লাংস ইনফেকশন হয়ে লিউকেমিয়া ধরা পড়েছিল এবং প্রচুর টেস্ট, প্রচুর ট্রিটমেন্ট কস্টলি হলো, কিন্তু এখনও পর্যন্ত সুস্থ হয়ে উঠতে পারেনি সম্পূর্ণ, তবে অনেকটাই সুস্থ হয়ে গেছে। তাই আজ আবারও ডাক্তারবাবু ভর্তি করেছেন যে যদি কেমোথেরাপিটা কবে দেওয়া যাবে তার জন্য। কিন্তু এখন মোটামুটি সব কিছু শরীরে ঠিক হলেও প্লেটলেটটা এখনও ঠিক পর্যায়ে আসেনি, তাই বলছে এখনও কেমোথেরাপিটা চালু করা যাবে না। ছেলে ফোন করে জানালো যে মা, কেমোথেরাপি আজকেও দেবে না, আমরা সন্ধ্যেবেলায় বাড়ি চলে যাব। তাহলে আমার হাজব্যান্ডের চিকিৎসা একদম ডিসেম্বরের মধ্যেই কমপ্লিট হয়ে যাবে বলেছিলেন ডাক্তারবাবুরা, কিন্তু সব কিছুই ঈশ্বর আর উপরওয়ালার দান। তাই আবারও হয়তো এক বছর এক মাস পিছিয়ে গেল। ফেব্রুয়ারিতে হয়তো মনে হয় ফেব্রুয়ারিতে দেবে কিংবা জানুয়ারি শেষ করে হবে। এখনও আরও এক সপ্তাহ কি দু সপ্তাহ মনে হয় দেখবে, আমি জানি না ঠিক। তাই আজ আমি সবার কাছেই জানাতে এলাম যে আমি এখন কেন রোজ ভিডিও করতেও পারছি না, সব সময় সবার ভিডিওতে যাচ্ছি, যেগুলো যেতে পারছি না আমি পরেও যাচ্ছি। কিন্তু আর বলবো না যে কেন আমার ভিডিওতে সবাই আসছে না, আসছে না আমি বলবো না, কারণ অনেক বন্ধুরাই আমার ভিডিওতে আসে, আমাকে ভালোবাসে, আমাকে খুব সুন্দর সুন্দর কথা বলে, আমাকে সাহস যোগাচ্ছে। কারণ ঈশ্বরের অশেষ কৃপা আর আমার এই বন্ধুত্বের ভালোবাসা আর এই সাপোর্ট না পেলে আমি এতদূর এগোতে পারতাম না, আমি উঠে দাঁড়াতেই পারতাম না। কারণ সবার প্রার্থনায় আজ আমার হাজব্যান্ড এতটাই সুস্থ থেকে সুস্থতার দিকে এগিয়ে গেছে। আমি জানি যে সবার এইভাবে প্রার্থনাতেই আমার হাজব্যান্ড আরও সুস্থ হয়ে উঠবে। তবে জানি সময় সাপেক্ষ, কারণ সময় লাগবে। আর সবাই জানো এ রোগের সময় অনেক লাগে, কারণ ব্লাডটাই শরীরে তৈরি হচ্ছে না, যেটা আমার শরীরে আসল আমাদের সেটাই তৈরি হচ্ছে না। 20টা না হয়ে গেছে বলেছি কেমোথেরাপি, আর 4টে হলেই কেমোথেরাপি একদম সম্পূর্ণ শেষ। কিন্তু তার মাঝেই এই বিভ্রাট হয়ে গেল।
তাই আমার আজকে কোনো ভিডিও আমি করতে পারলাম না। তবে আজকে বাড়ি চলে আসবে সন্ধ্যেবেলাতে, আমি আবার খুব তাড়াতাড়ি কাল পরশু করে আমি ভিডিও নিয়ে আসবো। কারণ হাজব্যান্ডের বাকি শরীরে যেসব সেগুলো খুবই সুন্দর আছে এবং ভালো আছে, একমাত্র শুধু প্লেটলেটটাই কম আছে। তাই আজ দুপুরবেলায় ঠিক করলাম যে আমি ভিডিও একদম ভালো লাগছে, ভিডিও সকালে ভেবেছিলাম ভিডিও করব, কিন্তু একদম ভালো লাগছে না। হাজব্যান্ডের জন্য তো চিন্তায় আছি সব সময়, তবুও ভিডিও করে আর বন্ধুদের সবার ভিডিও দেখে আমি অনেকটাই শান্তি পাই এবং আশার আলো পাই। তাই ভিডিও করার সবসময় চেষ্টা করি। আমার হাজব্যান্ড আর আমাকে ছেলেও খুব উৎসাহ দেয় যে তুমি ভিডিও করো, ভিডিও না করলে তোমার শরীর আরও খারাপ হবে। কিন্তু গলাটা এতই বসে গিয়েছিল কালকে কথা বলতে পারিনি, আজকে সামান্য একটু বলতে পারছি, কিন্তু গলাটা ধরে আসছে কথা বলতে গেলে। তো ছোট্ট একটা আপডেট দিলাম যে আমার হাজব্যান্ড কেমোথেরাপি বন্ধ হয়ে গেছে এখন। লাস্ট যে সার্কেলটা ছিল সেই সার্কেলটাই বন্ধ হলো। 4টে সার্কেল খুব সুন্দরভাবে হয়েছে। তাই তো সবাই সাথে আছো, পাশে আছো, আমি জানি খুব তাড়াতাড়ি এই চারটাও খুব সুন্দরভাবে হয়ে যাবে। কারণ এই লড়াইটা আমার খুবই কঠিন, আমি জানি। তবে এই কঠিন লড়াই থেকে আমি সবসময় মনে জোর পাই যে আমি এই কঠিন লড়াই থেকে বেরিয়ে আসব। কারণ যতটা কঠিন থেকে কঠিনতর হয়েছিল অনেকটাই সহজ হয় আমি এসে গেছি। এবার সব কিছুই আমরা সবাই জানি ঈশ্বর ছাড়া কিছু নেই, তাই ঈশ্বরের উপরেই ভরসা করে এখনো পর্যন্ত আছি। আর তার সাথে সবার ভালোবাসা আর প্রার্থনা তো আমার সাথেই আছে, সেটাই আমাকে বেশি সাহস যোগাইছে, শক্তি জুগিয়েছে, আমাকে মানে চলার পথ দেখিয়েছে বলতে পারে। তাই আবারও বলছি, সবাই এইভাবে যেমন আমার পাশে আছো, পাশে থেকো, সাথে থেকো, আর ভিডিও সবাই পুরো দেখো। কারণ প্রতিদিনই ওয়াচ টাইম কেটে কেটে একদম শেষ হয়ে যাচ্ছে, তাই জানি না কিসের কারণে কী জন্যে আমি জানি না। তবে ঠিক আছে, আমার হাজব্যান্ড ভালো হোক, আমি আবার সবসময় আমি চেষ্টা করছি সুন্দর সুন্দর ভিডিও আনার। আমি হাজব্যান্ড আর একটু সুস্থ হলেই আমি সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো এবং সবসময় সবার পাশে এবং সাথে থাকবো। আর ভিডিও যেমন সবার ফুল ওয়াচ করছি আমি প্রতিদিন সবসময় সেরকমই ফুল ওয়াচ করে যাব। বলেছি যে এটা আমার ভালোবাসা, এটা আমার ধর্ম, আমি করেই যাব।
তাই আমি আর ভিডিও আজকে বড় করছি না। আমি আমার এই ছোট্ট ভিডিওটি শেষ করার আগে গুরুজনদের জানাই ভক্তিপূর্ণ প্রণাম, আর ছোটদের জানাই অসংখ্য ভালোবাসা। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর খুব প্রার্থনা করো যে আমরা যেন সবার সাথে সবাই একসাথে খুব ভালো থাকি আর সুস্থ থাকি। আজ তাহলে আসি, টাটা। হাসি মুখে আসছি, হাসি না বেরোলেও সবাই হাসি মুখে এইভাবে থেকো।